আজকে আমরা শিখব উপসর্গ এবং অনুসর্গ, একসঙ্গে দুটো ব্যাকরণের দুটো পার্ট। উপসর্গ শিখে নেব, অনুসর্গ শিখে নেব, দুটোই কিন্তু অব্যয়। এখন বলবে অব্যয় পদ কি? পদের পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। মনে পড়ছে? সেই অব্যয়। অব্যয় কাকে বলে? যে পদ লিঙ্গ, বচন, পুরুষ, কারক ভেদে অপরিবর্তিত থাকে তাকে তো অব্যয় পদ বলে। উপসর্গও একটু অব্যয় পদ, অনুসর্গও একটু অব্যয় পদ। আমি খুব ইন্টারেস্টিং একটা হেডলাইন করেছি যে উপসর্গ ভার্সেস অনুসর্গ। আসলে আমি তো খেলাপ্রিয় মানুষ, তো আমি এই ভার্সেস শব্দটা দারুণ দারুণ, ইস্ট বেঙ্গল ভার্সেস মোহনবাগান, এখন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ চলছে ফাইনাল লর্ডসে, তাহলে এই দু হাজার পঁচিশ ফাইনাল কে জিতবে, সাউথ আফ্রিকা না অস্ট্রেলিয়া? আমরা আজকে খেলার মধ্যে দিয়ে দিয়ে খেলার মতন করে এই ব্যাকরণটা শিখে নেব, দারুণ জিনিস। এখন তোমার প্রশ্ন থাকতে পারে, স্যার এটা কোন ক্লাসের জন্য? সব ক্লাসের জন্য। ক্লাস টেনে লাগবে, নাইনে লাগবে, এইটে লাগবে, সেভেনে লাগবে, সব ক্লাসে লাগবে। তাই আমি বলবো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এই উপসর্গ আর অনুসর্গ নিয়ে তোমার আর কোনো প্রশ্ন থাকবে না, এইটুকু আমি বলতে পারি। এবং একদম মানে আদি নক্ষত্র জেনে যাবে, কোনো একটি প্রশ্ন তোমার আটকাবে না এবং তুমি নিজে সলভ করতে পারবে উপসর্গ অনুসর্গ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল, যে ব্যাকরণ পাঠ তো ওই জন্য আমি দেখার অনুরোধ করলাম। আর অবশ্যই চ্যানেল যদি নতুন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আমরা প্রথমে চলে যাই উপসর্গ। আসলে উপসর্গ তো বললাম একটি অব্যয়। সংজ্ঞা কি লিখেছি? যেসব অব্যয় ধাতু বা শব্দের আগে বসে এবং অর্থের পরিবর্তন ঘটিয়ে নতুন শব্দ গঠনে সাহায্য করে তাকে বলে উপসর্গ। এখন এই জায়গাটা একটা একটা কি ওয়ার্ড আছে, দেখো আমি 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 একটা সবুজ কালি দিয়ে এখানে বুঝিয়ে দিচ্ছি। দেখো যেসব অব্যয় ধাতু ও শব্দের আগে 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 শব্দের আগে ধাতুর আগে, এই জায়গা থেকে যদি আমি অনুসর্গ যাই সেটাও তো অব্যয়। যেসব অব্যয় বিশেষ্য সর্বনাম পদের পরে, দেখো বিশেষ্য ও সর্বনাম পদের পরে পরে, এটা কি ছিল? আগে। তাহলে অনুসর্গ আর উপসর্গের মধ্যে যদি আমরা প্রথমে ডিফারেন্স করি, উপসর্গ শব্দ বা ধাতুর আগে বসে আর অনুসর্গ বিশেষ্য সর্বনাম পদের পরে বসে। এটা কিন্তু সবার আগে তোমাকে নজর রাখতে হবে। এইবার প্রশ্ন হচ্ছে কিভাবে বুঝবো? আচ্ছা আমি আগে তোমাকে আহ এইখানে একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। পরে আমি শ্রেণীকরণ টরণ আসছি, আগে বিষয়টা বুঝিয়ে দিই। আমি ধরো বললাম যে উপকার, উপকার এই শব্দের আমি বিশ্লেষণ করলাম উপ ক্রিধাতু, প্রত্যয় করে নিলাম। দেখো এই ক্রি ধাতুর আগে যেটুকু বসেছে এইটুকু হচ্ছে উপসর্গ, এই যে উপসর্গ। আবার শব্দের আগেও তো বসতে পারে। আমি বললাম কুকথা, কু যোগ কথা, দেখো কথা একটা শব্দ, তার আগে যেটা বসেছে এটি হচ্ছে তোমার উপসর্গ। ক্লিয়ার? তাহলে উপসর্গটা কি? একটি অব্যয় পদ, ধাতুর আগে বসবে কিংবা শব্দের আগে বসবে, এবং বসার পর সে অর্থের পরিবর্তন করে দেবে। দেখো কথা ছিল কু আগে বসালাম, কু কথা হয়ে গেল, অর্থের পরিবর্তন করলো এবং নতুন একটি শব্দ, নতুন একটি শব্দ সে তৈরি করলো। ক্রি মানে কার্য, ক্রি মানে কার্য, সেখানে আগে বসলো কি উপ, হয়ে গেল কি উপকার, উপ যুক্ত ক্রি যুক্ত ঘং। তাহলে দেখো অর্থের পরিবর্তন ঘটাবে, সেই সঙ্গে সঙ্গে একটি নতুন শব্দের জন্ম দেবে, কাজে সেটি হবে কি উপসর্গ। উপসর্গ সবসময়ের জন্য এই যে ধাতু আর এই শব্দ তার আগে বসে, পরে কখনো বসে না। আর একাকী তুমি উপ বললে কু বললে কোনো অর্থ প্রকাশ করে না, অর্থাৎ উপসর্গ একাকী অর্থ প্রকাশ করতে পারে না। এই উপসর্গ তিন প্রকারের, সংস্কৃত, বাংলা এবং বিদেশি। তুমি সর্বমোট কুড়িটি সংস্কৃত উপসর্গ পাবে, প্র, পরা, অপসম, নি, বিরদু, কুড়িটা মুখস্থ করে নেবে। এখন তোমাকে দিল প্রো একটা উপসর্গ, দেখো এই প্রো উপসর্গটা তুমি বুঝতে পারছো যে এর কোনো অর্থ নেই, কিন্তু এর সঙ্গে যদি কিছু ধাতু কিংবা শব্দ বসে তাহলে একটা শব্দ তৈরি হয়। আমি প্রো এর পরে লিখে দিলাম কার, প্রো লিখে তারপরে লিখে দিলাম কার, প্রো কার, দেখো প্রকার হলো। এইবার দেখো একটা প্রকার শব্দ হলো, মানে নতুন একটা শব্দের জন্ম দিল। তাহলে এই যে পরা, আমি এর সঙ্গে যুক্ত করে দিলাম জিত, পরাজিত। ইস্ট বেঙ্গল মোহনবাগানের সঙ্গে পরাজিত হয়েছে, এই যে পরাজিত। আবার এখানে বললাম ধরো পাতি, পাতি মানে ছোট, আমি পাতির পর একটা হাঁস লাগিয়ে দিলাম, পাতি হাঁস। দেখো একটা অর্থ হয়েছে এবং শব্দ তৈরি হয়েছে এবং সেই শব্দের নতুন শব্দ এবং নতুন অর্থের শব্দ তৈরি হয়েছে। কাজেই উপসর্গ তার বৈশিষ্ট্য কি? এক, সে একটি অব্যয় পদ। নেক্সট, সে ধাতু বা শব্দের আগে বসে। নেক্সট, অর্থের পরিবর্তন ঘটিয়ে নতুন শব্দ তৈরি করে বা নতুন শব্দ তৈরির সাহায্য করে। ক্লিয়ার? বাংলা উপসর্গ এই উনিশ কুড়িটার মতো আছে, অ, কু, পাতি, এরকম তুমি কুড়িটা মুখস্থ করে নিও। বিদেশি উপসর্গ পনেরোটার মতন আছে, যেমন গড়, তুমি বললে গড়, গড় হাজির, ফি, ফি বছর, ফি মানে প্রত্যেক, head, headmaster, mini, mini, mini bus. তাহলে এরকম পনেরোটার মতো আছে। কাজে উপসর্গ বিষয়টা আমি মনে হয় তোমাদের বোঝাতে পেরেছি। কোন প্রশ্ন আছে উপসর্গ নিয়ে? এবার অনুসর্গের ডেসক্রাইব দিচ্ছি। অনুসর্গ কি বলেছিলাম? যেসব অব্যয়, তাহলে উপসর্গ অব্যয়, অনুসর্গ অব্যয়। ক্লিয়ার? উপসর্গ আগে বসে অনুসর্গ পরে বসে। উপসর্গ কার আগে বসে? ধাতু বা শব্দের আগে বসে। অনুসর্গ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে। তাহলে যেসব অব্যয় পদ বিশেষ্য বা সর্বনাম পদের পরে আলাদাভাবে বসে, উপসর্গ আলাদাভাবে বসতে পারে না, ধাতু বা শব্দের সঙ্গে যুক্ত হয় তারপর অর্থ তৈরি করে। আর অনুসর্গ কিন্তু আলাদাভাবে বসতে পারে, আলাদাভাবে বসে বিভক্তির কাজ করে। কি বিভক্তি? শব্দ বিভক্তির কাজ করে, তাকে বলা হয় অনুসর্গ। এই অনুসর্গটা কিন্তু ক্লাস টেনের প্রথম অধ্যায়ে রয়েছে, কারক, বিভক্তি, অনুসর্গ, নির্দেশক। তাই এটা খুব ভালো করে ক্লাস টেনদেরও জানতে হবে। তাছাড়া নাইনে আছে, তাছাড়া এইটে আছে, সব ক্লাসে আছে। এই অনুসর্গ যেহেতু পরে বসে, তাই তার আর এক নাম হচ্ছে পরসর্গ। কি বললাম? পরসর্গ, পরে বসে। আর সংস্কৃতে বলা হয় কর্মপ্রবচনীয়, কর্ম প্রবচনীয়। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে এই অনুসর্গ কয় প্রকারের? অনুসর্গ মূলত দুই প্রকারের, একটা ক্রিয়াজাত, একটা হচ্ছে শব্দজাত। এখন জাত মানে কি? পাওয়া, ক্রিয়া থেকে পাওয়া। ক্রিয়ার মূলত অসমাপিকা ক্রিয়া, বাংলায় অনেক অসমাপিকা ক্রিয়া আছে যেগুলো অনুসর্গ রূপে ব্যবহৃত হয়। যেমন আমি এখানে এক্সাম্পল দিয়েছি, দেখো পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে অসমাপিকা ক্রিয়াটা কি? ধরে। এই ধরেটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। এইরকম যত অসমাপিকা ক্রিয়া সে অনুসর্গ রূপে যদি ব্যবহৃত হয় তখন তাকে বলা হয় ক্রিয়াজাত অনুসর্গ। যেমন স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, দেখো দিয়ে, দিয়েটা কি? অসমাপিকা ক্রিয়া, কাজেই সেটি হচ্ছে ক্রিয়াজাত। এখন প্রশ্ন হচ্ছে স্যার অসমাপিকা ক্রিয়া কি? যে ক্রিয়া তার কাজ সম্পূর্ণ করতে পারে না, আরো অনেক কিছু করতে চায় বা বলতে চায়, তাকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। ক্লিয়ার? এইবার আর একটা কি? শব্দজাত। শব্দজাত দ্বারা, জন্য, বিনা, অপেক্ষা, এরকম অসংখ্য রয়েছে, তুমি আহ মুখস্থ করে নিও। তার মধ্যে আমি এক্সাম্পল দিয়ে বোঝাই। দেখো এখানে লিখেছে সোমা অপেক্ষা রমা সুন্দরী, এই অপেক্ষাটা হচ্ছে শব্দজাত অনুসর্গ। আজ অবধি কোনো কথা রাখিসনি, এই অবধিটা হচ্ছে শব্দজাত অনুসর্গ। তাহলে উপসর্গ আর অনুসর্গের মধ্যে পার্থক্য কি? উপসর্গ ধাতু বা শব্দের আগে বসে, অনুসর্গ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে। উপসর্গ একাকী অর্থ প্রকাশ করতে পারে না, অনুসর্গ একাকী অর্থ প্রকাশ করতে পারে। ক্লিয়ার? তাহলে এই উপসর্গ অনুসর্গ নিয়ে আমার মনে হয় না তোমাদের আর কোনো প্রশ্ন আছে। যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই বলো, আমি অবশ্যই বলবো। আমি সরে যাচ্ছি, একটা স্ক্রিনশট দিয়ে নাও, এইটা রেখে দাও। দেখো উপসর্গ অনুসর্গ নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। তোমরা বলো নেক্সট ভিডিওতে কোন ব্যাকরণ পার্ট নিয়ে আসবো, নাইন টেন, তোমরা বেশি করে আমাকে বলো, আমি সেই ব্যাকরণটা নিয়েই আসবো। এবং কেমন লাগলো এটা শিখে, কেমন লাগলো একদিনেই অল্প টাইমের মধ্যে দুটো ব্যাকরণ পার্টের, মানে ব্যাকরণের দুটো পার্ট তুমি শিখে গেলে। তো বন্ধুদের মধ্যে অবশ্যই একটু শেয়ার করে দিও, আর তোমার মন্তব্যটা জানিও। প্রশ্ন থাকলে ইনবক্স করো, আমি উত্তর দিয়ে দেবো। কেমন লাগলো সেটা একটুখানি আমি জানতে চাইছি, এবং নেক্সট ভিডিওতে আমি ঠিক ব্যাকরণের কোন পার্টটা করবো তোমরা তোমরা সেটা অবশ্যই লিখে পাঠাও।